তাহলে আমরা সব পিছিয়ে ছিলাম। বলছে না, সবার চেষ্টা করতে হবে যেন আমি শব্দ দিয়ে এগাবো।
এগাবো।
তাহলে তোমার কাছে
হালেলুয়া।
বলছে জীব যখন আছে কি সবার মধ্যে জীব আছে, তাহলে জীব আমাকেও দিচ্ছে, তাহলে আমার যতটা আওয়াজ যাবে আমি প্রভুকে ডাকবো। হয়তো বলছে দায়ূদ যখন নাচছিল, যখন নাচতো তার বস্ত্র কাপড় মানে গা থেকে বস্ত্র খুলে যেত, আর সবাই তাকে পাগল বলে হাসাহাসি করতো, কিন্তু আশীর্বাদ কিন্তু দায়ূদই পেয়েছিল।
খুলে যেত, খুলে যেত। দাউদই পেয়েছিল।
বলছে যারা হাসছিল তাদের নাম কিন্তু বাইবেলে লেখা নেই, দায়ূদের নামটা কিন্তু বাইবেলে লেখা আছে।
লেখা নেই।
আজ তুমি যেটা করছো তোমাকে দেখে সবাই হাসবে, কিন্তু প্রভু কিন্তু তোমার নামটা এই পৃথিবীর বুকে
দাউদের মতো নাচ পাপ
জীবন পুস্তকে।
রেখে জীবন পুস্তকে তোমার নামটা রেখে দিবে।
লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে।
বলছে যে মানুষ কি করে নিজের নামটা জগতের কাছে রাখার জন্য বিভিন্ন ডিগ্রি, অনেক পড়ালেখা জ্ঞান করে, বিজ্ঞানী হয়। তারা কেন করে? বলছে যে আমার নামটা যেন বইয়েতে নামটা যেন আমার লেখা থাকে।
আমার যেন আরো উঁচুতে উঠে।
তো ঈশ্বর আমাদের সেই পথ দিয়েছে যে তোমার নামটাও তুমি পড়াশোনা না জানলেও তোমার নামটা এই সারা পৃথিবীর বুকে থেকে যাবে। হালেলুয়া।
হালেলুয়া।
তুমি ঈশ্বরকে জ্ঞান করো। বলছে যে বাইবেলের বচনে বিভিন্ন জায়গায় জোসেফ কিন্তু লেখাপড়া জানতো নি, তাকে কিন্তু কি রাজা করে দিয়েছিল, তাকে বিক্রি করে দিয়েছিল, আবার রাজা হয়ে গিয়েছিল।
রাজা হয়ে গেছে।
তাহলে তুমি ভাবো না যে তোমার কি আছে, ওইটা নিয়ে ভাবো নি, কারণ প্রভু তোমাকে যখন আশীর্বাদ করে দিবে তখন তুমি বুঝতে পারবে না যে ঈশ্বর তোমাকে কি করতে পারে।
গর্তে ফেল দিয়েছে।
ঈশ্বরের কার্যপ্রণালী, মিরাকেল কার্য আমরা অনেকবার দেখেছি, আমরা নিজেরাও পেয়েছি, কিন্তু পাওয়ার পরও আমরা বিশ্বাস করতে পারিনি। হালেলুয়া। তো সেই রকম একটি বাক্য, ঈশ্বর প্রভুর যে পরাক্রমশালী কার্য করতে পারে তারই একটা বাক্য আমি নিয়ে এসেছি আর শোনাচ্ছি তোমাদেরকে।
হালেলুয়া।
মথি 9 অধ্যায়ের প্রথম পদ থেকে আমি পড়ছি। পরে তিনি নৌকায় উঠিয়া পার হইলেন এবং নিজ নগরে আসিলেন। তাহলে এখানে তিনি কে? আমাদের প্রভু যিশু।
প্রভু যিশু
তাহলে প্রভু যিশু নৌকায় পার হয়েছে, পার হয়ে নিজ নগরে মানে তার নিজের গ্রামে সে ফিরে আসছে। আর দেখো কয়েকটি লোক তাহার নিকটে একজন পক্ষাঘাতীকে আনিল। পক্ষাঘাতী মানে কে? যিনি এতটাই অসুস্থ যে হাঁটা চলার ক্ষমতা তার ছিল না, সেই পক্ষাঘাতীকে আনিল।
অসুস্থ ছিল না।
সে খাটের ওপর শয়ান ছিল। আমেন।
আমেন।
তাহলে খাটের ওপর মানে তার এতটাই যে দুর্বল যে সে মানে কি বিছানায় মানে খাটিয়ার ওপর সে শুয়েছিল, আর তাকে সেই খাটিয়াতে করে বহন করে প্রভুর কাছে এনেছিল।
বিছানায় শুয়েছিল, উঠতে পারেনি।
যিশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল।
হইল।
Amen, Hallelujah.
amen.
তাহলে এখানে বচন কি বলছে? তাহলে ওটা আমাদের রোগ নয়, ওখানে আমাদের কি ছিল?
পাপ ছিল,
কি ছিল ওখানে আমাদের?
পাপ।
পাপ। তাহলে আমাদের মধ্যে কি আছে আজকে? তাহলে আমাদের রোগ আছে ওটা?
পাপ আছে না,
তাহলে প্রভু যদি একবার ছুঁয়ে দেয় তোমার রোগটা কি আর থাকবে?
না থাকবে না।
হালেলুয়া।
তাহলে প্রভু আজ আমাদের প্রত্যেককে ছুঁবে, আমরা সেই পাপ থেকে মুক্ত হব। তাহলে প্রভুর কাছে বলো যে প্রভু এটা আমার রোগ নয়, এটা আমার পাপ।
ইয়েস, এটা আমার পাপ।
হালেলুয়া।
আজকে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো,
তাহলে আজ যে রোগটা নিয়ে এসেছি আমরা প্রভুর কাছে, তাহলে প্রভুকে জানাও যে প্রভু এটা আমার রোগ নয় তো, এটা তো আমার পাপ। এই পাপটা তুমি যখন ক্ষমা করবে আমি অটোমেটিক সুস্থ হয়ে গেছি।
সুস্থ হয়ে যাব।
হালেলুয়া। ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যকরী। ঈশ্বরের বাক্যকে তুমি যেভাবে কার্য করবে, যে কার্যে ব্যবহার করবে, তোমার সেই কার্যে সফলতা দিবে। আমি বিশ্বাস করি আর সেই বচনও কিন্তু সেটা বলছে। তাহলে ওই পক্ষাঘাতীর কিন্তু কোনো রোগ ছিল না।
ছিল না,
তাহলে আজকে আমরা যত বড় রোগী দেখি না কেন, তাহলে সেই রোগীর মধ্যে আমরা ভাববো নি কখনো যে এটা কোনো রোগ হতে পারে। কারণ প্রভু কি বলেছে সেখানে?
এটা হলো পাপ, পাপ
বলছে ওটা তার পাপ। আর প্রভু যখন ছুঁয়ে দিয়েছে, ছুঁয়ে দিয়ে তাকে বলছে তোমার পাপ ক্ষমা হইল।
ক্ষমা হইল।
তাহলে সঙ্গে সঙ্গে তারপরে আমরা কি দেখছি দেখো, আর দেখো কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল এ ব্যক্তি ঈশ্বর নিন্দা করিতেছে।
করছে
তুমি যখন প্রভুর কথা বাক্য যখন বলবে যে ঈশ্বরের আশীর্বাদে সে এখন ভালো হয়ে গেছে, বা তুমি নিজে সুস্থ হয়েছো, তুমি পাশের লোককে শোনাও, কিন্তু তারা কি বলবে? তারা কি বলছে? বলছে এই ঈশ্বর নিন্দা করছে।
করছে,
তাহলে প্রভুকে তখন, প্রভু যিশুকে তখন ঈশ্বর বলে কেউ স্বীকার করেনি।
করেনি,
তারা ভাবছে কি মনে, তারা কি বলছে দেখো কয়েকজন অধ্যাপক মনে মনে কইল। তাহলে এখানে কি বলছে? মনে মনে। তাহলে মনে মনে সে কইছে এ ব্যক্তি ঈশ্বর নিন্দা করছে, কিন্তু তারা জোর কণ্ঠে কিন্তু বলেনি ওই জায়গায়। তারপরে দেখো কি বলছে, তখন যিশু তাহাদের চিন্তা বুঝিয়া কইলেন। তাহলে তারা লোকগুলো কি ছিল? মনে মনে তারা কইছিল। মনে মনে মানে কি?
অন্তরে অন্তরে বলছিল,
মানে অন্তর, মানে তার ভাষাটা বাইরে কিন্তু প্রকাশ হয়নি।
প্রকাশ করেনি,
আর প্রভু যিশু তার অন্তরের কথাটা বলছে, তার চিন্তা বুঝিয়া কইলেন।
বুঝে গেছে।
মানে এখানে ভাবো, ভয়ঙ্কর বাক্য কিন্তু। তুমি মনে মনে যেটাই ভাববে সেটাই কিন্তু সবার আগে কে জানবে?
প্রভু যিশু জেনে যাবে, আমার প্রভু
প্রভু তোমার বলছে সঙ্গে শয়নে স্বপনে সদা সর্বদা তোমার সঙ্গে আছে। তাহলে আমরা তো মনে মনে তো দূরের কথা, আমরা তো মানে কি মুখ ফুটে বাজে কথাগুলো বলে ফেলি, মুখ ফুটে আমরা কি বাজে চিন্তাগুলো আমরা আলোচনা করছি। আর প্রভু এখানে কি দেখাচ্ছে? বলছে তুমি মুখ ফুটার আগেই মনে মনে যেটা চিন্তা করছো, মানে ভেবে যেটা ঘর থেকে বেরোচ্ছ, সেটা কিন্তু সে জেনে যাচ্ছে।
জেনে যাচ্ছে।
আর সেই বুঝে তুমি ফল পাচ্ছ। তাহলে এবার ভাবো যে আমরা তাহলে পাপ করিনি, তাহলে আমরা কি পাপ করিনি?
ভেবেস্তে যাব, ভেবে পাপ
তাহলে মনে মনে যে খারাপ চিন্তাটা করছি আমরা, সেটা ঈশ্বর কিন্তু সেটা দেখছে। আর দেখার পরে সেটা কিন্তু সে বলছে তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ?
মনে কুচিন্তা করিতেছ।
হালেলুয়া।
তাহলে আজকের পর থেকে আমরা যেন আর সেই কুচিন্তাগুলো যেন না করি।
আর না করি।
তাহলে আগে যেভাবে ছিলে তুমি নিজেকে নতুন করো। তাহলে এখানে প্রভুর বাক্য কি বলছে?
শয়তানে
বলছে তোমার বয়স চলে গেছে, অনেকটা সময় পেরিয়ে গেছো, কারণ প্রভু না ডাকলে তোমরা কেউ আসবে না।
সকালে শয়তানে মনে এনে দেয়।
তাহলে আজকে প্রভুর বাক্য অনেক দিন থেকে আছে, তাহলে প্রভু আজ তোমাকে ডেকেছে বলে তুমি এসেছো। তাহলে আসার পর তুমি নিজেকে নতুন করো। হালেলুয়া।
হালেলুয়া।
বলছে তোমার নতুন জন্ম হইলো কখন?
তুমি যখন গ্রহণ করলে
যেদিন তুমি প্রভু যিশুকে গ্রহণ করলে। কিভাবে গ্রহণ করলে? অন্তর দিয়ে।
অন্তর দিয়ে
তুমি নাম শুনে এসেছো সেটা নয়, যে প্রভুকে আমি আমার অন্তরে রেখেছি সেই দিন তোমার নতুন জন্ম হইল।
জন্ম হয়ে গেছে।
তাহলে আজ প্রভুর কাছে বলো যে প্রভু আজ যারা নতুন এসেছি, যে এই দিন থেকে প্রভু আজ আমার নতুন জন্ম দিয়েছো আর গড় আয়ু করেছো তুমি আমাদের 120 বছর, আমরা যেন সেই 120 বছরের গণ্ডিতে পৌঁছতে।
20 বছর বাঁচি।
হালেলুয়া। তাহলে আমরা ভাববো নি আজ আমাদের বয়স বাড়ছে, আজ প্রভুর কাছে এসেছো মানে তোমার বয়সটা আস্তে আস্তে কমতে থাকবে।
কমতে আছে।
প্রভু বলেছে ঈগল পক্ষীর ন্যায় তোমার নতুন যৌবন হইবে। শুধু শরীর নয়, বলছে যৌবন ফিরে আসবে। তাহলে আমাদের বয়সের সাথে সাথে আমাদের কি আমরা বুড়া হতে থাকি, আর ঈশ্বরের বাক্য বলছে তোমার যৌবনটা ফিরিয়ে দেবো আমি তোমাকে। হালেলুয়া।
হালেলুয়া।
তাহলে নতুন পুরনো মানে যৌবন কোনটা? যে সময়টা তুমি পেরিয়ে এসেছো সেই পুরনো দিনটা তোমার কাছে ফিরে আসবে। যে সময়টা তোমার আনন্দ পাওয়ার কথা ছিল, তুমি হয়তো আনন্দ পাওনি তোমার স্বামীর কাছ থেকে, তোমার সন্তানদের কাছ থেকে, তোমার ছেলে মেয়েদের কাছ থেকে, আজ থেকে তোমাকে ঈশ্বর তোমার সেই আনন্দ ফিরিয়ে দেবে। হালেলুয়া।
হালেলুয়া।
তাহলে যৌবন শব্দের অর্থ হচ্ছে এটাই, যেটা আমি হারিয়েছি প্রভু তুমি আমাকে আজকে দেবে। হালেলুয়া।
হালেলুয়া।
যৌবন শব্দের অর্থ এটাই, যে অশান্তির মধ্যে আমার জীবনটা কেটেছে, সেই অশান্তি থেকে আবার নতুন করে আমি শান্তির জীবন ফিরে পেয়েছি, এটাই হচ্ছে নতুন জীবন।
এটাই হচ্ছে নতুন জীবন।
হালেলুয়া। তাহলে প্রভুর বাক্য জীবন্ত কার্যকরী, আমরা যেন বিশ্বাস করি যে প্রভু আমাদের জীবনে সেই একে একে শান্তি ফিরিয়ে দিচ্ছে না দেয়নি।
হ্যাঁ,
তাহলে আজ প্রভুতে আসার পর থেকে আমাদের সেই শান্তিকে আমরা ফিরে পাইনি, একটু হলেও একটু একটু করে প্রভু আমাদের সেই দিশা দেখাচ্ছে, সেই অন্ধকারময় জীবন থেকে আমাদের আস্তে আস্তে আলোর পথে প্রভু নিয়ে আসছে।
যেমন ভাবে ডাকবে তেমন ভাবে শান্তি ফিরে পাবে।
আজ যারা প্রভু সেই আলোর দিশা পেয়েছো, হয়েছে প্রভু হচ্ছে কি আমাদের কি জ্যোতি আছে, সেই জ্যোতিকে যারা ধারণ করেছো, জ্যোতিকে যারা পেয়েছো, তারা কিন্তু জ্যোতিকে কোনোভাবে কিন্তু হারিয়ে ফেলোনি। কারণ হচ্ছে কি ঈশ্বর হচ্ছে এতটাই মহান, তার নাম, তার মহিমা তার এতটাই মহান যে তুমি যেখানেই রাখবে, যেই কার্যে ব্যবহার করবে, সেখানেই তোমাকে আলো দিবে। তাহলে আমরা যেন সেই আলোকে পেয়ে আমরা যেন হারিয়ে না ফেলি, আমরা যেন অন্ধকারের দিকে আর যেন না ছুটে যাই। আমাদের আস্তে আস্তে সেই আলোর পথে কিন্তু প্রভু কিন্তু আমাদের চালনা করবে। বিশ্বাসের সাথে আমরা যেন ধৈর্য ধরে থাকতে পারি। তো তারপরে দেখো পক্ষাঘাতী যে নিয়ে এসেছিল তার কি হয়েছিল দেখো, বলছে প্রভু তাদেরকে কি বলছে, বলছে কেন মনে মনে কুচিন্তা করছো? বলছে কারণ কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা।
বলছে কোনটা সহজ? তুমি পাপ, বলছে পাপ ক্ষমা হওয়া বলাটা সহজ না উঠিয়া বেড়া বলা সহজ?
পাপ ক্ষমা হওয়া বলাটাই সহজ। পাপ ক্ষমা হওয়া সহজ।
বলছে প্রভুর দৃষ্টিতে, বলছে আমরা তো বলি যে, বলে আমাদের প্রভু আমাকে সুস্থ করে দাও, বলছে সুস্থ হওয়াটা বলাটা সহজ না পাপ ক্ষমা?
না, পাপ ক্ষমা হওয়া।
কারণ এই বাক্যটার মধ্যে নিগূঢ় তত্ত্ব কি বলছে? কারণ বলছে তোমাকে যদি আমি সুস্থ বলি তুমি সুস্থ হয়ে উঠবে, কিন্তু পাপটা কিন্তু করেই যাবে, তোমার পাপের ক্ষমা তুমি আর কখনোই পাবে না।
ক্ষমা হবে না, হয়ে যাবে, পাবে না,
আর প্রভু দেখিয়ে দিয়ে গেছে, বলছে যে তুমি একবার যদি তুমি ওই পথটা ধরো যে আমি আর পাপ করবো নি, আমাকে প্রভু পাপ থেকে ক্ষমা করে দিয়েছে, তাহলে আমি কিন্তু আর ওই পাপের পথে আর যাব না। আর প্রভু বারে বারে যত রোগী সুস্থ করেছিল, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রোগীকে বলেছিল যে তুমি আর পাপ করিও না।
করো না।
আজ আমরা একজন পাপ করছি, আমরা স্বামীরা, মা বাবা, ছেলে সন্তান, ভাই বোন সবাই কিন্তু সেই পাপের অধিকার হয়ে যাচ্ছি। আমরা কেউই জানিনি যে আজ আমার পরিবারে আজ এত রোগ আসছে কোথা থেকে।
জানে তোমার
আমরা জানতে চাইনি যে এত অশান্তি কেন আসছে আমাদের পরিবারে। আমরা জানতে চাইছি কি? আমরা কিন্তু জানতে চাইনি। তার একটাই মাত্র ওষুধ প্রভু দেখিয়ে দিয়ে গেছে। কি বলছে? বলছে পাপ করিও না। তাহলে পাপের ক্ষমা আছে, প্রভুর কাছে পাপের ক্ষমা আছে। তাহলে একবার ক্ষমা পেয়ে গেছি মানে কি? তাহলে কি বোঝাচ্ছে? তুমি যেন ওই পাপের জায়গায় আর ফিরে যাও না। তাহলে আমরা যেন সেই পাপের জায়গাটা থেকে আমরা যেন ফিরে আসি, আমরা যেন ওই অন্ধকার জগৎটাকে আমরা যেন আর বেছে না নিই। আলোয় থাকতে থাকতে অন্ধকারটা আমাদের ভালো লাগে? তাহলে আমরা কিন্তু সেই যদি অন্ধকারে যাই তাহলে আবার কিন্তু সেই অন্ধকারটা এতটাই ঘন হয়ে যাবে যে তুমি আর আলোর দিশা কখনোই পাবে নি। তাহলে আমরা যেন সেই পথটা যেন আমরা যেন আর ফিরে না যাই, সে অন্ধকারের পথে যেন ফিরে না যাই। কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো।
আছে।
হালেলুয়া। তাহলে প্রভু মনুষ্যরূপ ধারণ করেছিলেন আমাদেরকে শেখানোর জন্য, আমাদেরকে সেই ভুল পথ থেকে ফিরে আসার জন্য, ফিরিয়ে আনার জন্য প্রভু আমাদের কাছে এসেছিলেন। বলছে সেই ক্ষমতা, ঈশ্বর সেই ক্ষমতা প্রভু যিশুকে দিয়েছিল।
মানুষ হয়ে
আর তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও আর তোমার ঘরে চলিয়া যাও।
যাও।
হালেলুয়া।
হালেলুয়া।
তো এই দৃষ্টান্ত কি আমরা আর কোথাও দেখেছি?
না,
অসুস্থ রোগ নিয়ে এলো প্রভুর কাছে, দেখো প্রভু তাকে যা বললো তার মুখের কথায় বলছে, আমরা আরাধনায় আছে না, প্রভু তোমার মুখের কথায় রোগীরা সুস্থ হলো।
মৃতরা
তাহলে আজ প্রভুর সেই মুখের কথা বলছে তুমি উঠো আর তোমার শয্যা মানে কি তোমার দেহটাকে তুমি তুলে তুমি চলিয়া যাও।
তুলে চলিয়া যাও।
তাহলে সে কে ছিল? সে তো পক্ষাঘাতী ছিল, তার হাঁটার ক্ষমতা কি ছিল?
না,
তাহলে যা প্রভু যা বললো সঙ্গে সঙ্গে কি সেই পক্ষাঘাতী কি করলো?
উঠে চলে গেল।
তখন সে উঠিয়া আপন গৃহে চলিয়া গেল। হালেলুয়া।
তাহলে আজ ভাবো যে যদি পক্ষাঘাতীকে সুস্থ করে, তাহলে আমি প্রভু, আমি হাঁটছি, চলছি, দেখছি, আমি তো সবই সুস্থ আছি, তাহলে তুমি একবার ছুলে আমি কি সেই সুস্থতার জায়গায় ফিরে আসবো নি? হালেলুয়া। তার জন্য কি বলছে? বলছে এই যে পাপের পথ, আমরা যে পাপের পথ থেকে আমরা যে ফিরে যদি না আসতে পারি তাহলে আমাদের কি হবে? দেখো যে প্রভু কি বলছে, প্রভু আমরা 1 পিতর 5:8 পদটা দেখবো।
এক পিতর
বলছে হ্যাঁ, 1 পিতর 5:8 প্রভু কি দেখাচ্ছে দেখো, বলছে তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো। বলছে তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে।
বেড়াইতেছে।
হালেলুয়া। তাহলে বলছে কি বিপক্ষ দিয়াবল, তাহলে আজকে আমাদের পরিবারে, আমাদের গৃহে, আমাদের সংসারে যা কিছু অশান্তির ঝড় উঠছে, যা কিছু রোগের সৃষ্টি হচ্ছে, সবটাই কে তৈরি করছে?
শয়তান।
শয়তান, দিয়াবল তৈরি করছে। ঈশ্বর কিন্তু আমাদেরকে রোগ দেয়নি। বলছে কেন তোমরা রোগে পড়ো? তাহলে অনেকেই বলবে যে তাহলে তোমরা তো প্রার্থনায় আছো, তাহলে কেন রোগে পড়ছো? বলছে ওই যে একটাই তার কারণটা হচ্ছে, একটাই কারণ হচ্ছে পাপ।
পাপ, যখনই পাপ করছে
যখনই আমরা পাপের মধ্যে পড়ছি তখনই ওই সমস্যা তৈরি হচ্ছে। তখন কি হচ্ছে, ঈশ্বর সরে যাচ্ছে ওই জায়গা থেকে, আর শয়তান কিন্তু ওই জায়গায় প্রবেশ করছে।
বাস করছে।
তাহলে এই চিন্তাটা ভাববে যে হয়তো অনেক অনেক ভাই বোন এখানে আসছো, অনেকেই দেখবে যে একবার দুবার প্রার্থনা নেওয়ার পর তারা কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে। সুন্দর হয়ে যাওয়ার পর কি করে, তারা আর আসেনি, তারা আসেনি। কিন্তু বাক্য কি বলছে, তোমরা জাগিয়া থাকো, বলছে কারণ তোমাদের বিপক্ষ দিয়াবল বলছে গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে।
গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে করিয়া বেড়াইতেছে।
তাহলে তোমার মধ্য থেকে যখন প্রার্থনা চলে যাবে, বাক্য চলে যাবে, তাহলে কি শয়তান কি তোমাকে গ্রাস করবে নি?
শয়তান আপনি চলে যাবে, করবে। হ্যাঁ।
তাহলে যে আলো, বারবার একই কথা আবার ফিরে আসি, যে আলো পেয়েছো সেই আলোকে হাতছাড়া করো না। যে জ্যোতি পেয়েছো তোমরা সেই জ্যোতিকে কিন্তু হাতছাড়া করো না। যে আলোর পথ দেখিয়ে দিয়েছে সেই পথে আমরা যেন চলতে থাকি। হালেলুয়া, হালেলুয়া।
হালেলুয়া।
সকলকে জয় যিশু।